জয় শ্রীরাম। প্রভু শ্রী রামের নাম নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে রয়েছি দেবা, তোমরা দেখছো আমার YouTube channel Chirat boy blog. আগে থেকে বলে রাখছি, যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চিরাট বয় ব্লগ। আশা করছি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখান থেকে এখন যাই আমরা কুমড়া বাজারের দিকে, ওখান থেকে শুরু হবে আমাদের শ্রী শ্রী রামচন্দ্রের শোভাযাত্রা। আমি এসে পৌঁছে গেছি কুমড়া বাজার প্রাইমারি স্কুলের সামনে, আর এখান থেকে শুরু হবে আজকে শ্রী শ্রী রামচন্দ্রের শোভাযাত্রা। আর এখানে দেখতে পাচ্ছ প্রভু শ্রী রামচন্দ্র রয়েছে, আর প্রভুকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, এখানে এখনো পুজো হচ্ছে, আর পুজো সমাপ্ত হলে পরেই এখান থেকে বের হবে শ্রী শ্রী রামচন্দ্রের শোভাযাত্রা। আর ততক্ষণে আমরা আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ সেরে আসি।
বাইকের পেট্রোল। তো ভিড়টা একটু দেখো। তো আজকে আমাদের এখান থেকে হচ্ছে রামনবমীর শোভাযাত্রা। এখন হচ্ছে আমি আমি এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে হসপিটাল মাঠ। এখান থেকে আমরা যাবো এখন দু নম্বর গেটের দিকে। তো আমি তো যাচ্ছি স্কুটিতে করে, অনেক গাড়ি আছে, অনেক বাইক আছে, সবাই সব কিছু যে যাতে করে পাচ্ছে, যেরকম করে পাচ্ছে যাচ্ছে। সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো চিরাট বয় ব্লগ।
আমাদের এই প্রভু শ্রী রামচন্দ্রের শোভাযাত্রা কুমড়া প্রাইমারি স্কুলের সামনে থেকে শুরু হয়ে কোথা দিয়ে কোথা দিয়ে যাবে এবং কোথায় গিয়ে সমাপ্ত হবে জানতে চাইলে, দেখতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
সদস্যরা আমাদের এই রাজপথে দায়িত্ব সহকারে স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকতার দায়িত্ব পালন করছে, তাদের কাছে অনুরোধ, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা আমাদের এই জায়গাটা হালকা একটু চালাও।
পৌঁছেছি, এটা হচ্ছে এক নম্বর গেটে। আর গেট পড়েছে যে কারণে প্রচুর ভিড় হচ্ছে এখন। আর গাড়ির ভাই কি বলবো এত মানে, আর এদিকে আছে অতনুদা।
সারা বাংলায় একই নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম, সবার মুখে একই নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম, সবার মুখে একই নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম।
এখন আমরা রয়েছি হাবড়াতে। গাইজ, আমাদের র্যালি এখন এসে পৌঁছেছে চোংদা মোড়ে, আর এখান থেকে আমরা এখন যাচ্ছি মচলন্দপুরের দিকে।
श्री राम जानकी बैठे हैं मेरे
তো আমরা এসে পৌঁছেছি এখন নকপুলে, নকপুল মোড়ে, আর সামনেই হচ্ছে মচলন্দপুর। তো আমরা যাচ্ছি এখন মচলন্দপুরের দিকে। তো আমরা এখন এসে পৌঁছেছি কালীতলায়, মচলন্দপুর থেকে সোজা এখন আছি আমরা কালীতলায়। তো শোভাযাত্রা শেষ হবে গিয়ে ফুলতলার ভিতরে। তো এখনো ফুলতলা পৌঁছতে অনেকটা সময় লাগবে, চলো দেখতে থাকো, এখনো কন্টিনিউ চলছে আমাদের শোভাযাত্রা। জয় শ্রীরাম।
আমাদের দাদা এখন অসুস্থ হয়ে পড়েছে, আমরা একটু রেস্ট নিচ্ছি। তো আমরা পৌঁছে গেছি এখন ফুলতলায়, আর এখানে আমাদের শোভাযাত্রা সমাপ্ত হচ্ছে। আর এখানে প্রসাদেরও ব্যবস্থা করা হয়েছে, তো দেখি একটু প্রসাদ প্রসাদ খাওয়া যায় কিনা, নেওয়া যায় কিনা। তো চলো, এই লাগবে, চলো প্রসাদ খাওয়া যাক। যাই হোক, খিচুড়ি প্রসাদ খেয়ে এখন গরমে আর ভালো লাগছে না, বাড়ির দিকে যাব। তো চলো আবার অন্য একটা ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। বাই।